হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। তো আজকে ভিডিওতে থাকছে একটা রেসিপি। রেসিপিটি হচ্ছে আলুর চপ, চিকেন দিয়ে দুর্দান্ত স্বাদের এই আলুর চপটি আমি বানিয়ে ফেলবো। অল্প সময়ের ভিতরে তিনটা আলু দিয়ে কতগুলা আলুর চপ বানাতে পারি, তাহলে আমার ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে তিনটা আলুকে ছিলে সুন্দর করে ধুয়ে নিয়ে নিয়েছি, আর সাথে এক পিস চিকেন নিয়ে নিলাম। তো এখানে আমি নিয়ে নিলাম আরও পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটাকে মিহি করে কুচি করে নিয়েছি। এখানে নিলাম একটা হাঁড়ি, হাঁড়িতে অল্প পরিমাণে পানি নিয়ে নিলাম। তো পানির ভিতরে আমি আলু তিনটাকে দিয়ে দিচ্ছি প্রথমে, আর সাথে দিয়ে দিব চিকেনের টুকরাটা। চিকেনের টুকরাটা দিয়ে আমি এটাকে চুলায় সেদ্ধ বসিয়ে দিব। তো প্রথমে ঢাকনা দিয়ে আমি চুলায় বসিয়ে দেই। চলুন তাহলে চুলায় চলে যাই। তো চুলায় বসিয়ে দিলাম, দিয়ে চুলাটা অন করে দিলাম। দিয়ে 20 মিনিটের জন্য আমি অপেক্ষা করব আলু আর চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। তো আলু আর চিকেনটা সেদ্ধ হতে হতে আমি আপনাদের সাথে কিছু কথা বলি। এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা আপনারা অবশ্যই সন্ধ্যায় নাস্তা বানিয়ে খাবেন, বাচ্চাদেরকে বাহিরের খাবার খাওয়াবেন না। তো এখানে আমার আলু সেদ্ধটা হয়ে গিয়েছে। এখন আলুটা আমি চুলা থেকে নামিয়ে নিলাম, নিয়ে একটা প্লেট নিয়ে নিলাম যেটাতে আমি আলুটাকে ম্যাশ করব। তো এখানে গরম আলুটা, তাও আমি অপেক্ষা করিনি, কাঁটা চামচ দিয়ে তুলে নিচ্ছি। আলুগুলোকে এক এক করে কাঁটা চামচ দিয়ে তুলে নিচ্ছি। একদম গরম, ধরাও যায় না। আর আলুটা অবশ্যই বেশি সেদ্ধ করতে যাবেন না। সাথে চিকেনের টুকরাটাও তুলে নিচ্ছি। তো ফ্যান ছেড়ে দিয়ে এটাকে আমি সাথে সাথেই ম্যাশ করে নেব কাঁটা চামচ দিয়ে। বেশি অপেক্ষা করা যাবে না, কোনো কাজকে জমিয়ে রাখাটা ভালো না। তো সাথে সাথে এটাকে আমি চামচ দিয়ে ম্যাশ করে নিতেছি। দেখতেই পেলেন আমার আলুটা খুব বেশি নরম করিনি আমি। কেন নরম করিনি? এটা ফ্যাস ফ্যাসে হয়ে যাবে, আঠালো হয়ে যাবে, আলুর চপটা খেতে ভালো লাগবে না, ক্রিস্পি হবে না। তাই আমি দ্রুত আলুর চপটাকে তুলে নিয়ে আলুগুলাকে তুলে নিলাম, নিয়ে এখন চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আর সাথে চিকেনের টুকরাটাও আমি এর সাথে হাত দিয়ে ম্যাশ করে নেব।
তো এভাবে করে আপনারা প্রত্যেক দিন আলুর চপ বা বেগুনি যেই কোনো একটা নাস্তা করে খেতে পারেন ঘরে। তো আমি চিকেনটাকে আলুর সাথে ম্যাশ করে নিচ্ছি। দেখতেই পেয়েছেন চিকেনটাও একদম নরম হয়ে গিয়েছে। হ্যাঁ, তো আমি এখন এটাকে হাতের সাহায্যে একসঙ্গে ম্যাশ করে নিতেছি। আমি কিন্তু ভিডিওটা টানাটানি করিনি, হ্যাঁ, একদম সরাসরি আমি ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কারণ আপনারা আমার কাছ থেকে শিখবেন বলেই আমি এই কাজটা শুরু করেছি, তাই না? তো এখানে আমি লুকোচুরি করে কোনো কিছু লুকিয়ে আপনাদেরকে কোনো কিছু দেখাই না। তো এখানে আমি প্রথমে আলু ম্যাশ শেষ হয়ে গিয়েছে, কাঁচামরিচগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলাকে একদম আমি মিহি করে নিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, আরও দিয়ে দিব একটু আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে দিয়ে দিব গরম মশলার গুঁড়া, যেটা কাবাবের মশলা। আমি ওই কাবাবের মশলাটাকে অল্প পরিমাণে এর সাথে মিক্সড করে নিব। দেখতেই পেয়েছেন আমি এটা 38টা মশলা দিয়ে একটা কাবাবের মশলা তৈরি করে রেখেছিলাম। তো আমি এটাকে সুন্দর করে হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। এত সুন্দর করে ম্যাশ করতে হবে, আপনি এটা খেলে বুঝবেনই না যে কি খেয়েছেন। তো এখানে আমি একটা ডিমকে ভেঙে নিয়েছি। প্রথমে অল্প দিয়ে দেখেছি যে ডিমটা আমার বেশি হয়ে যাবে কিনা। তো দেখলাম যে না, আমার ডিমটা একটাই দিতে হবে, একদম কম দিলে আলু ছেড়ে দিবে। আর আমি অন্য কিছু এটার সাথে মিশাইনি, কারণ অন্য কিছু মিশাইলে এর টেস্টটা ভালো হবে না। তাই আমি আলুর সাথে ডিমটাই দিয়ে দিচ্ছি। তো হাত দিয়ে ম্যাশ করে প্রথমে আমি দেখে নিচ্ছি যে কম হবে না বেশি হবে। দেখলাম যে না, ঠিকঠাকই হবে। এখন আমি পুরো ডিমটাই দিয়ে দিচ্ছি। তো পুরো ডিমটা দিয়ে আরও কিছুক্ষণ ম্যাশ করে এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, কারণ ডিম আর আলুর সঙ্গে এটা আরও কিছুক্ষণ থাকলে এটা একদম ফিট হয়ে যাবে ভাজার জন্য। তো আমি এখন এটাকে ম্যাশ করে চলে যাব চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। তো আমার ম্যাশটা তো হয়ে গিয়েছে, দেখতেই পেয়েছেন কি সুন্দর হয়েছে। আর ঘ্রাণটা তো আমি কাছ থেকে পেয়েছি, আপনাদেরকে ঘ্রাণটা যদি দিতে পারতাম তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারতেন। তা আমি এখন চুলায় চলে এসেছি, ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে দিচ্ছি চুলায়। এতে পর্যাপ্ত পরিমাণে তেল দিতে হবে, ডুবো তেলে না ভাজলে জিনিসটা সুন্দর হবে না, খেতেও ভালো লাগবে না। আর কম তেলে ভাজলে হয় কি, ভিতরে তেলটা চুষে নিয়ে যায়, এর কারণে এই খাবারটার ভিতরেই তেলটা বেশি থেকে যায়, বুঝতে পেরেছেন? যার কারণে আমি তেলটা বেশি দিছি, আপনারাও বেশি দেওয়ার চেষ্টা করবেন।
তাহলে আমার তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এক এক করে সব আলুর চপগুলোকে দিয়ে দিচ্ছি। দেখতেই পেয়েছেন সুন্দর করে হাতের সাহায্যে আমি গোলাকার একটা শেপ দিয়ে আমি চপটাকে ভেজে নিচ্ছি। তো এক এক করে আমি সব চপগুলোকে দিয়ে দিব। তো পুরাপুরি ভিডিওটা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে আমি কিভাবে ভাজছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে মোটেও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। অনেকগুলো আপু ভাইয়ারা আমার ভিডিওটা দেখে। আমি যে শর্ট ভিডিওগুলো দেই সেই ভিডিওগুলোতে অনেক ভিউ হয় কিন্তু সাবস্ক্রাইব কম হয়। আপু ভাইয়াদেরকে আমি রিকোয়েস্ট করব প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসার জন্য আমি এই ভিডিওটা করি কত কষ্ট করে জানেন। অনেকেই পারেন না, আপু ভাইয়ারা যারা ব্যাচেলর আছেন তাদের জন্য এই ভিডিওটা, তাদের জন্য শেখার কিছু আছে। অনেকেই দূর দূরান্তে থাকে, পড়াশোনার কাজে বাহিরে দেশে থাকে, হ্যাঁ, তারা এভাবে করে নিজেরা করে খেতে পারবে। সেজন্য আমি ছোট ছোট করে আমি প্রত্যেকটা ভিডিওকে সুন্দর করে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করি। তো আমার যদি এখানে কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি এখানে এখন চপগুলাকে একটু উল্টিয়ে দিচ্ছি। দেখুন একটা পিঠ একদম ব্রাউন কালার হয়ে আসছে। আমি কিন্তু জালটা খুব বেশি বাড়াইনি, জালটা বাড়ালে হবে পুড়ে যাবে, বুঝতে পেরেছেন? যদি পুড়ে যায় তাহলে তো আপনার জিনিসটা খেতে ভালো হবে না। সুন্দর করে জাল কমিয়ে দিয়ে চপগুলাকে ভেজে নেবেন। তো আমার মতো এরকম কারা কারা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন। তা আমি এভাবে করে আলতো হাতে একটু ঢুলিয়ে দিচ্ছি যেন আমার কাবাবটা পুরাপুরি সব জায়গায় তেলটা লাগে। আমি আরও একবার এটাকে উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর ইয়ামি লাগতেছে, অনেক সুন্দর ইয়ামি হয়েছে আর এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। তো আপনারা এটা ভাতের সাথেও খেতে পারবেন। আপনারা যদি লুচি পরোটার সাথে খেতে পারেন তাহলে আরও ভালো হয়, মন্দ হবে না, খুবই ভালো হবে। তো আপনারা এটা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আমার ভাজাটা তো কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন আমি 3টা আলু দিয়ে কতগুলা চপ বানিয়েছি। তো এভাবে করে টাকাও বাঁচবে, স্বাস্থ্যসম্মতও হবে। তা আপনারা এটা ঘরে অবশ্যই করে খাবেন। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আবারও রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতটুকু সময় আমাকে দেওয়ার জন্য। আল্লাহ।